আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, কেমন আছেন? আশা করছি আল্লাহ পাক রাব্বুল আলামিনের রহমতে সকলে ভালো আছেন। বন্ধুরা, মূল পর্বে আসি। আজকের আলোচ্য বিষয়টি হচ্ছে সিরিয়াস ডিজিজ হিসাবে এখন বর্তমানে দেখা যাচ্ছে, সেটা হচ্ছে হাত কাঁপা। কিছু লিখতে গেলে, ধরতে গেলে, হ্যাঁ, বৃদ্ধ বয়স্ক লোকদের বা এমনিতেও জোয়ান বয়সের কিছু কিছু ব্যক্তিদের মধ্যে, মধ্যবয়স্কের মধ্যে দেখা যাচ্ছে। সেটি হচ্ছে মেডিকেলের ভাষায় রোগটিকে ডেমেনশিয়া বলা হয়। ডেমেনশিয়ার ক্যাটাগরি একটি রোগ হচ্ছে অ্যালজাইমার। অ্যালজাইমারটা হওয়ার পিছনে কোনো কারণ, অনেক কারণ রয়েছে। তার মধ্যে বিশেষ করে কারণ যে জিনিসটি দেখা যাচ্ছে সেটি হচ্ছে ট্রান্সফ্যাট থেকেই রোগটি বেশি দেখা যাচ্ছে। ট্রান্সফ্যাটটি কি? ট্রান্সফ্যাটটি হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল পণ্য তৈরি করার জন্য ভেজিটেরিয়ান অয়েলকে পার্শিয়াল হাইড্রোজেনেট করে তৈরি করা হয় এবং যা প্যাকেজিং করা হয়, সে খাদ্য সামগ্রীগুলো যারা অধিক পরিমাণে বেশি খাচ্ছে তাদের এই ক্ষতিটি হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। তাই সেই দিকটি বিবেচনা করবেন এবং এ ধরনের খাদ্যাভ্যাস থেকে নিজেদেরকে বিরত রাখবেন। এখন আসা যাক হোমিওপ্যাথিকের মধ্য দিয়ে এই আলজাইমার ডিজিজের কি সমাধানটা রয়েছে। হোমিওপ্যাথিকে আলজাইমার ডিজিজের জন্য সমাধান রয়েছে, অবশ্যই রয়েছে। তা হচ্ছে হোমিওপ্যাথিকে জিঙ্কো বিলোবা, ব্রাহ্মী, তারপর উইদিনিয়া সেমনিফেরা, এ ধরনের কিছু ভেষজের মাদার রয়েছে যেগুলো রেগুলার খেলে পরে এই রোগগুলো আরোগ্য হতে সহায়তা করে। এছাড়াও আরও কিছু ওষুধ রয়েছে, প্লাম্বাম মেটালিকাম, জিঙ্কাম ফস, আমরা গ্রিসিয়া, এই ধরনের কিছু ওষুধ রয়েছে, ম্যাডোরিনাম, এই ওষুধগুলো এই ক্ষেত্রে কাজ করে। তো বন্ধুরা, পর্ব এখানে রাখছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।